নমস্কার, দৈনন্দিনের মতন আজকেও আপনাদের হাতে যে মোবাইল রয়েছে তার মধ্য দিয়ে এক হাই ভোল্টেজ আপডেট দিতে চলেছি। তবে তার আগে আপনারাকে জানিয়ে রাখি, যদি এরকম নিত্য নতুন video দেখতে ইচ্ছুক থাকে তো অবশ্যই চ্যানেলটা টুপ করে একটি subscribe করে রাখবেন। আর যদি video আপনাদের বিন্দুমাত্র ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক করবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো আমাদের সামনে যেসব কাড়া মালিক বা কাড়া রসিক রয়েছে ওনাদের কাছ থেকে জেনে নিচ্ছি ওনাদের নাম পরিচয় এবং আজকের কি সম্বন্ধে video হতে চলেছে তার বিস্তারিত ডিটেলস। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
জোহার, জয়গ্রাম, নমস্কার।
হুম, তো সর্বপ্রথম আমরা জানিয়ে নেবো যেটা আমাদের রুল আছে, মানে আপনার নাম পরিচয়টা আর কি।
যাই হোক, আমার নাম সুভাষচন্দ্র মাহাতো, গ্রাম লাকা, পোস্ট জিলিং, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, খুব সুন্দর, ঠিক আছে। তো এই কিছুদিন আগে আপনাদের গ্রামে মেলা পার হলে আবার নতুন করে এখন মানে video একটা হচ্ছে, তো এটার আমরা কারণ জানি নেব। বাইরে জোড়া কি গ্রামে আবার লড়াই হবে কি জোড়া কনফার্ম কোনো কি ব্যাপারে আর কি video হতে চলেছে আজকে?
এটা বাইরে আর কি জোড়া হয়েছে আমার কাড়াটা আর কি।
আচ্ছা, মানে লাকা গ্রামের দু দু নম্বর কাড়া বাইরে জোড়া হয়েছে।
দু নম্বর কাড়া বাইরে জোড়া হয়েছে।
আচ্ছা, তো বাইরে কোন জায়গায় জোড়া হয়েছে?
জোড়া হয়েছে পুঞ্চা থানা বা গ্রাম পুঞ্চা, থানা পুঞ্চা।
পঞ্চায়েত, ও গ্রাম পঞ্চায়েত, থানা পঞ্চায়েত, জেলা পুরুলিয়া।
হ্যাঁ,
তো আমরা জানি নিব যে সেই কাড়া মালিকের কি নাম রয়েছে আর কি।
কাড়া মালিকের নাম হচ্ছে সুখদেব মাহাতো।
সুখদেব মাহাতো। আচ্ছা, আর ওই কাড়ায় প্রাইস কত আছে?
একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। তো আমরা জানি নিব যে সেদিন মানে ক নম্বর আপনাদের জোড়া হয়েছে আর কি?
এক নম্বরে।
এক নম্বরে, এক নম্বরে একুশ হাজার টাকা, তাই তো?
একুশ হাজার টাকা।
অফার তোফার সেটিং টেটিং কিছু?
ওই সেটিং টেটিং নাই।
হ্যাঁ,
তো যাই হোক, আমি একটু ফোনে কথাবার্তা হলো, তো বলছে আধারটা দাও, তো আধারটা দিলি, তো আমাকে ওরা যাতে বললো।
হুম
তো আমরা যাই দেখলি যে আমার কাড়াটা গ্রামে সেদিন টুকটাক লড়াই হলো, তো দেখি তাহলে বাইরে কেমন কাড়াটা লড়বে কি লড়বে কি নাই, সেই জন্য আমরা বলি চার পাঁচটা ছাড় গেছিলি, তো দেখে শুনে আমরা বলি হ্যাঁ তাহলে লাগাবো।
হুম হুম, ওই করে এক নম্বরে জোড়া হয়েছে।
হ্যাঁ, এক নম্বরে জোড়া হয়েছে। আর এক নম্বরে চান্স পাওয়া মানে একটা মানে সেরকম ব্যাপারও বটে।
তো হ্যাঁ, কিরকম ব্যাপার বটে?
কীরকম ব্যাপার মানে আমাদের সে ছোটো মোটো কাড়া কোথাও তো এক নম্বর আমরা সুযোগ নাই পাই আর পাবোও নাই, আমাদের সে ছোটো কাড়া তো।
হ্যাঁ,
তো যাই হোক, সুখদেব মাহাতোকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে এক নম্বর চান্স দিয়া, এটা একটা বিরাট ব্যাপারে বটে আমার কপালে।
লড়াইয়ের দিনটা জানিয়ে নিব আমরা।
এই কুড়ি তারিখ
কুড়ি তারিখ মানে বাংলায় না ইংরেজি?
বাংলায় মাঘের কুড়ি।
কুড়ি মাঘের কুড়ি।
হ্যাঁ,
তো কাড়াটার ব্যাপারে জানি নেব, মানে ইতিহাস সম্বন্ধে, যে কতবার লাগানো হয়েছে আর মানে কতবার ফলাফল জয়ী আছে আর পরাজয় আছে।
কাড়াটা মোটামুটি সাতবার মতন লাগাইছি,
হুম,
তো সাতবারই জয়ী আছে আমার কাড়া।
সাতবারই জয়ী আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো মানে দর্শক বৃন্দকে লড়াই কিরকম দেখে কেন পেঁদা এই ঘাটে সন্ধ্যা হবে রাহু ঘাটে বাইরে যাবে
এখন ওইটা বলা অসম্ভব।
কি কেন?
দেখো কাড়ার সঙ্গে কোনো গল্প নাই হয় আমার, তবে আশা করছি যে কাড়াটা এরকম ঝুড়পাত দেখলেও অবকে যাচ্ছে, আর কেলে মানে কালো জ্যাকেট যদি আগে দিয়ে দেখতে পাচ্ছে তাও দৌড়ে যাচ্ছে, কালো গায়ে দেখলেও দৌড়ে যাচ্ছে।
হুম হুম
তো ইয়ার পর আমি কেমন করে বলবো, বালুক ঢের আড় বাড়িয়ে চড়ে আর নামা বালকে দৌড়ে, এই করে আমার হাঁটু হড়কাইছে, সবাই করেছে।
হ্যাঁ
তো এবারে সেই জন্য বলছি সুখদেব মাতার আসরে আমি এক নম্বর চান্স পাইছি, দেখি কেমন লড়াই দেখাই। এই একটা আমার মানে ইয়া আছে যে কাড়াটা আমি পুষিয়ে রেখেছি, কোথাও লড়াই দেখতে পারি নাই, তো সেই জন্য সুখদেব মাতার আসরে আমি যাব।
ওই আসরে তাহলে যাবেন আর কি উনি এই কুড়ি দিনে।
হ্যাঁ, লড়াই ডাক দিয়েছে।
আচ্ছা, তো তাও মাথা দিলে মোটামুটি একটা কিছু যে মাথা দিলে যাই হোক দর্শক বৃন্দরা খরচা করে যাবে, তাদের আশাটা পূর্ণ হবে কি নেই
এখন আশা করছি তো কাড়াটা মাথা দিবে, কাড়াটাই মাথা দিবে,
দিবে। একটা সবাই মানে কাড়াটার একটা ভাবভঙ্গি দেখে কিরকম বোঝা যায় আশা আকাঙ্ক্ষা যে যাই হোক আনুমানিক যে মাথা দিতেও পারে কি নাই
কাড়াটাই মাথা দিবে।
দিবে।
এবার মাথা দিয়ে কতক্ষণ থাকবে এইটা বলা যাবে নাই না।
হ্যাঁ যাবে না। তো তো বন্ধুরা এই ছিল আজকের আপডেট। তো ভিডিওটা বেশি লম্বা না করে ওনার কাড়ার আজকের কিরকম মৌসুম রয়েছে তা তুলে দেবো ভিডিও শেষ প্রান্তে। তবে আরেকবার আপনারাকে জানিয়ে রাখি, যদি চ্যানেল নতুন হয়ে থাকে তো অবশ্যই চ্যানেলটা টুক করে একটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। জোহার, জয় গরম।